মুসলিম বিশ্বের বাইরে আমরা যারা থাকি তাদের প্রায় সবারই এরকম অভিজ্ঞতা আছে যে আপনি রোজা রেখেছেন আর আপনার সামনেই সবাই পানাহারে ব্যস্ত। আমি তো সরকারি স্কুলে পড়তাম, সেখানেও রোজার সময় স্কুলের ক্যাফেটেরিয়াতে দুপুরবেলা আমি ছাড়া আর সবাই খাওয়া দাওয়া করত। অফিসেও এটা হয়, আপনি রোজা রেখেছেন আর আপনার সহকর্মীরা খাচ্ছেন, কিংবা সভা সমিতি কোথাও গিয়েছেন, সেখানেও একই অবস্থা। আমরা হয়তো বুঝি না, কিন্তু এগুলো আমাদের জীবনের অন্যতম বরকতময় মুহূর্ত। রোজাদার মানুষের জন্য ফেরেশতারা বিভিন্ন সময়ে সালাম পাঠান এবং দোয়া করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমই একটা সময়ের কথা বলেছেন, যা হলো সেহরির ওয়াক্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাওয়ার ব্যাপারে জোর দিয়েছেন এবং বলেছেন যে পানি বা খেজুর ছোট বড় যাই খান, এ সময় ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন। তাহলে দেখতেই পাচ্ছেন, ভোরবেলায় রোজা আরম্ভ হওয়ার আগেই ফেরেশতারা আপনার জন্য দোয়া করছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, রোজাদারের সামনে যখন অন্যরা খাওয়া দাওয়া করে তখন খাওয়া শেষ না হওয়া পর্যন্ত ফেরেশতারা ওই রোজাদারের জন্য দোয়া করে যেতে থাকেন। সুবহানাল্লাহ। শুধু যে দোয়াই করেন তা না, ওনারা রোজাদার ব্যক্তির জন্য ক্ষমাও চাইতে থাকেন। সুবহানাল্লাহ। এটা শুধু যে পানাহাররত অমুসলিম মানুষের সান্নিধ্যেই ঘটে সেটাও কিন্তু নয়। উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণিত একটি হাদিসে এসেছে যে উনি একদিন নফল রোজা রাখছিলেন। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খোঁজ নিতে আসেন। তিনি নিজে ওই দিন রোজা রাখেননি, তাই ওনার জন্য আপ্যায়নের আয়োজন করা হয়। এটা দেখে তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের এই দোয়ার বিষয়টি উল্লেখ করেন। সুতরাং আপনি যদি নফল রোজা রাখেন এবং আপনার সাথে মুসলিম যারা আছেন তারা যদি ওই দিন রোজা না রাখেন, তাহলেও আপনি এই বিশেষ সওয়াব পাবেন। এই যদি হয় অবস্থা, তাহলে একেবারেই রোজা রাখেন না এমন কারো সাথে থাকা অবস্থায় আপনি যদি রোজা রাখেন তাহলে কি হবে চিন্তা করে দেখুন। এক্ষেত্রে ঘুরবা অর্থাৎ ভিনদেশি মানুষের বিষয়টি চলে আসে, কারণ এরকম স্থানে রোজা রাখলে আপনি এমন একটি পরিস্থিতিতে ইসলাম পালন করছেন যেখানে ইসলামের একেবারেই উপস্থিতি নেই। এর পুরস্কার বিশাল। তাই এই মুহূর্তগুলো যখন আসবে, যখন আপনি ছাড়া আর সবাই পানাহারে ব্যস্ত, তখন নিজেকে উৎসাহ দিন এই বলে যে ফেরেশতারাও আপনার জন্য দোয়া ও ক্ষমা চাইতে ব্যস্ত। দিন ও রাতের সন্ধিক্ষণে যখন রোজা শেষ হয়ে আসে তখন অনেকে ইফতারি পরিবেশন করেন। আর ঠিক এই মুহূর্তটির জন্যেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চমৎকার একটি দোয়া শিখিয়েছেন।
أفطر عندكم الصائمون وأكل طعامكم الأبرار وصلت عليكم الملائكة.
অর্থাৎ যারা রোজা রাখছেন তারা আপনার সাথে রোজা শেষ করুক, যারা ধার্মিক তারা আপনার সাথে খাবার গ্রহণ করুক, যারা ফেরেশতা তারা আপনার জন্য দোয়া করুক। সুতরাং দেখতেই পাচ্ছেন, আপনি যখন রোজা রাখেন তখন ফেরেশতারা পুরো দিনই আপনার জন্য দোয়া করেন। সেহরির সময় তো দোয়া করেনি, যখন অরোজদারেরা আপনার সামনে খানাপিনায় ব্যস্ত তখনও করেন। এমনকি যারা আপনার ইফতারি পরিবেশন করেন তারাও এই দোয়া পাবেন। আর আপনিও এসব বরকতের কৃতজ্ঞতা স্বীকার করবেন দোয়ার মাধ্যমেই।